কিসে তোর খাওয়া হয় নাই? হ্যাঁ মিঠাই খাওয়া নাই, নিশ্চয়ই খাবা। আয় আয় বসে। তোর খাওয়া হয় নাই? কিসে খাওয়া নাই? মিঠাই যাবা না, খাওয়া হয় নাই। আ মিঠাই মিঠাই মিঠাই, কিসে কিসে কি কি কোলো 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 কি ভুক লাগছে, ভাত খাবো, ভুক লাগছে। হ্যাঁ হ্যাঁ ভুক লাগছে, ভাত খাবো। হ্যাঁ ভাত খাবো। ও কি কে মিঠাই ভাত খাবো। হ্যাঁ ভাত খাবে। দেখেন মানুষের প্রতি বিড়ালের কত ভালোবাসা। দেখেন বিড়াল আমার সঙ্গে খেলতেছে। বিড়াল সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই আমি পুষি। আর এর নাম হচ্ছে মিঠাই। এই ডাক দিলে চলে আসে। আর ওই যে ও মিঠাই আসে আসে আসে, এই যে আসছে, এখন আমার সঙ্গে খেলতেছে। এই যে
হ্যাঁ, হ্যান্ডশেক করতেছে।
হ্যান্ডশিপ হ্যান্ডশিপ, আরে ওই হাত দিয়ে না, এই হাত দিয়ে। আচ্ছা আচ্ছা হ্যান্ডশিপ, এই হাত দিয়ে হ্যান্ড
ধরা ধরা যাবে না।
হ্যান্ডশিপ। আর মিঠাই মিঠাই আমি আর একটা আসলো পুষি,
দেখা।
মামা।
এর নাম পুষি। আর পুষি অনেক খারাপ, সকাল থেকে ভাত খায় না, কিচ্ছু খাইতে চায় না।
ভাই দশটায় তারপর তারপর শুদ্ধ করে দেওয়া।
ওই যে ওর শরীর অনেক খারাপ। পুষি, ও পুষি, পুষি, ও পুষি, পুষি, এ মিঠাই, আ এ মিঠাই, এর শরীর অনেক দুর্বল, ওষুধ খাওয়াইতেছি, আপনারা দোয়া করবেন যাতে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন ও হাঁটতেই পারছে না, অনেক দুর্বল। আমি বিড়ালকে কিভাবে পোষ মানাই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ।